নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My simple lifestyle I D blog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আর আজকের ওয়েদারটা দেখেছো, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো ছেলে গেল এইমাত্র স্কুলে, তো আমি সেই জন্য এখানে ওকে গাড়িতে তুলতে এসে দাঁড়িয়েছিলাম। তো ওপরে উঠে একটুখানি ক্যামেরা করলাম। তো দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে ছেলে যেতে যেতে হয়তো ভিজেই যাবে কি কী জানি। তো তবুও গেছে স্কুলে। আর ও স্কুলে না গেলে আমার মোটামুটি ঘরের কাজ কিছুই করা হয় না। ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তবেই আমি আমার ঘরের কাজ করতে পারি। তো আজকে ভাবছি ঘরটা একটু পরিষ্কার করব। আর যেহেতু ভাদ্র মাসে সব কিছু পরিষ্কার করতে হয়, তো সেই জন্য পরিষ্কার করব। আর আমাদের তো রান্না পুজো আছে, এমনিই দুর্গা পুজোর আগে সব জায়গা সব কিছু পরিষ্কার নতুন করে সাজানো গোজানো হয় সব, মানে সবার বাড়িতে। তবে যাদের রান্না পুজো থাকে তারা জানে যে রান্না পুজোর আগে কিন্তু আমাদের ঘর দোর সব পরিষ্কার, মানে নোংরা রাখতে নেই আর কি, সব পরিষ্কার করতে হয়। এমনি দুর্গা পুজোর আগে পরিষ্কার করতে হয়, আর আমাদের যেহেতু রান্না পুজো আছে তো সেই জন্য আমাদের রান্না পুজোর আগেই এটা করে নিতে হয়। আর সেই জন্য ঘরটা আমি এমনিই রোজেরই বলতে গেলে আমার সপ্তাহে একবার করে ঝাঁটা আমি বুলিয়েই নিই। আর ওই ঝুল ঝাড়া দিয়ে আমার দ্বারাই কেন জানি না ওই ঝুল টুল আমি ঝাড়তে পারি না। আমি একটা বড় ঝাঁটা থাকে তাতে উঠে আমি ভালো করে পরিষ্কার করে ঝাড়ি। তো তোমাদের দাদাভাই প্রচুর হাসে, বলছে এরমভাবে কে ঘর ঝাড়ে? আমি বলি আমি ঝাড়ি, কেউ না ঝাড়লেই আমি তো করি, যে যেটাই আর কি ভালো করতে পারে। তো আমি সেই জন্য ওই বড় ঝাঁটা দিয়ে আমার শাশুড়ি মার নতুন কাঠি চেঁচেছে, তো সেই কাঠি দিয়েই আমি একটা ঝাঁটা নিয়ে আর ওটা করে আমি বেঁধেছি, বেঁধে আর পরিষ্কার করেছি। তো আমি ওই ঝুল ঝাড়ু দিয়ে আমার যেন পোষায় না ঠিক, আমি সেই জন্য এটা দিয়েই করি। তো তারপরে এই যে বিছানার ওপরেই আমি ঝুলটা যেহেতু ঝেড়েছি তো তো সেই জন্য প্রচুর মানে নোংরা পড়েছে। তো সেই জন্য ভাবলাম বিছানাটা আমি রোদে দেবো আজকে, এটাই ইচ্ছে ছিল যে বিছানাটা রোদে দেবো। তো বাইরের ওয়েদার তো তোমাদের দেখালাম, এই ওয়েদারে বিছানা রোদে দিলে কী অবস্থা হবে বলো তো। তো সেই জন্য এই যে শুধু চাদরটা আর বালিশের ওয়ারগুলো আমি চেঞ্জ করে নিচ্ছি। তো যেদিন আবার রোদ দেবে আমি সেদিন ওটা বিছানাটা পুরো সব কিছু রোদে দেবো, এরকমই ইচ্ছা একটা আছে। তো দেখা যাক কি হয়। তো আর আদৌ রোদ হবে কি না ভাদ্র মাসে সেটাও মানে জানা নেই, যে ভাদ্র মাসে মানে একটানা রোদটা কি থাকবে, এই রোদ দিচ্ছে এই বৃষ্টি হচ্ছে, তার সাথে থাকে আলমারির জামা কাপড় রোদে দেওয়া সব কিছুই থাকে। তো আজই ইচ্ছা ছিল এই কাজগুলোই করব, কিন্তু আমার ইচ্ছা থাকলে তো হবে না। তো বাইরের ওয়েদারের অবস্থা এরকম, তো সেই জন্য ভাবছি এটাই আপাতত আজকে পরিষ্কার করে নিই। আর পাত বালিশের অব মানে ওয়ার খুলতে গেলে আমার সবসময় জান বেরিয়ে যায়। তো সেই জন্য দেখো ভালো করে এগুলো খুলে নতুন ওয়ার পরাবো, এগুলো সার্ফে দেবো। তো বৃষ্টি হচ্ছে আজকে সার্ফও দেবো না।
এমনি তুলে একটা বালতিতে রেখে দিই, রোদ বেরোলে তখন কাচবো। আর দেখো এই যে বিছানার চাদর আর নতুন ওয়ারও পরিয়ে নিয়েছি। পরিয়ে এবার করব জামা কাপড়টা একটুখানি পরিষ্কার করে নেবো। আসলে মানে এত জিনিসপত্র ঘরে তো, এবার আমার ঘরটাও অনেকটাই ছোট, একটা আলমারি আছে আমার ঘরে, কিন্তু আর একটা আলমারি আমার ঘরে আর ঢোকানোর জায়গা নেই। তো কি করব, সেই জন্য এই বালতিতে করে রেখে আমি সব এই খাটের নিচে করে আমার ঢোকানো থাকে। তো দেখো এই যে জিনিসটা দেখাচ্ছি, এটা হচ্ছে বিছানার চাদরের সেট। এটা আমি বিয়েতে আমায় কেউ একজন উপহার দিয়েছিল, তো আমার ঠিক জানা নেই। মানে এটার বয়স প্রায় হয়ে গেল দশ বছর, যেহেতু আমার বিয়ে হয়েছে দশ বছর। তো এটা আমি মাঝে মধ্যে পাতি, তো সেরকমভাবে পাতাও হয় না, কারণ এই চাদরটা রেগুলার ইউজ করা যাবে না, সেই জন্য পাতা হয় না বিছানায়। এই যে এই থাকে। আর এটা হলো আমার লেহেঙ্গা। এই লেহেঙ্গাটাও মনে হয় কবার পরেছি, দুই থেকে তিনবার পরেছি। মানে সব কিছুই নেশার চক্করে কেনা হয়, কিন্তু পরা হয় না, তাই এই জন্যই বাক্সবন্দি হয়েই থেকে যায়। একটা আলমারি কিনবো ভাবলাম, তোমাদের দাদাভাই বললো চল এবার কিনলে হবে না, এবার কোথায় রাখবো, রাখার জায়গাটা তো মেন লাগবে না, আর যেহেতু আমার ঘরটাও অনেকটাই ছোট সেই জন্য রাখা যাবে না, ওই জন্যে এই যে এরকম করে রেখে দিই। আর এমনি রাখলে তো কি হয়, যদি কোনো ব্যাগের মধ্যে রাখি তো মানে ইঁদুরে প্রচণ্ড অত্যাচার করে, কেটে দেয়, কত জিনিস এরকম কেটে দিয়েছে। তো সেই জন্য আমি বালতি করে নিয়ে সব বালতির মধ্যেই ঢুকিয়ে রাখি। যেহেতু যে মানে ঘরের ঝুলটা ঝেড়েছি, তো খাটের নিচেটাও পরিষ্কার করব ভেবেছি, তো সেই জন্য যত যা ছিল সব বের করেছি। তো এটার মধ্যে দেখি যত শীতের জিনিস তোমাদের দাদা ভাইয়ের সব আছে। এবার যখন পরিষ্কার করে আমি এক মানে একেবারেই সব পরিষ্কার করে নিই, নইলে কোনটায় কিসে কী রাখি তো মনে থাকে না। আমি যদি একটা একদিন একদিন করি মনে থাকবে না, একসাথে সব করে রাখলে ঠিক মনে থাকে কোনটা কিসে আছে। এগুলো সবই ছিল শীতের জামা কাপড়। এবার দেখো দুর্গা পুজো শেষ হলেই কিন্তু শীত শীত মানে লাগবে, সেই জন্য এটা আমি মানে মনে করে রাখতে হবে। সেই জন্য এই একটার মধ্যেই যত তোমাদের দাদাভাইয়ের শীতের জামা কাপড় ছিল আর আমার চাদর ছিল এটার মধ্যেই রাখলাম। তার সাথে দেখালাম তোমাদের তোমাদের দাদাভাইয়ের বিয়ের ধুতি। এগুলো দেখো মানে অনেক যত্নের জিনিস, অনেক যত্ন করে রেখেছি। আর এটা হচ্ছে দার্জিলিংয়ে গিয়েছিল আমার দাদা বৌদিরা, তো আমার ছেলের জন্য নিয়ে এসেছে। তো এটাও আমার ছেলে না টুপি পরতেই চায় না, সেই ছোট্ট থেকে অভ্যাস, মানে কত মুখঝুক করে আর কি টুপি পরে। এই যে থাক, যখন ভালো লাগবে পরবে। আর এটা কি বলো তো, বিয়ের সময় যে মাথায় ওড়নাটা দেয়া হয় এটা হলো সেটা। এখন কিন্তু বিয়ের ওড়না অনেকটা অন্যরকম হয়েছে, কিন্তু আগেকার এরকমই ছিল।
আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বউ ভাতের পাঞ্জাবি ছিল। তো এগুলো যখন বের করে নতুন করে আবার গুছোচ্ছিলাম, মানে পুরনো স্মৃতি সবই মনে পড়ছিল আর বেশ ভালোও লাগছিল। আর এই যে জিনিসটা, এই যে গেঞ্জিটা আমি বিয়ের আগে তোমাদের দাদাভাইকে আমি গিফট করেছিলাম। আর তোমাদের দাদাভাই কলার দেওয়া গেঞ্জি না পরতো না আগে, এখন পরে, তখন পরতো না। এটা দিয়েছিলাম, ও কোনোদিনও পরেইনি। এটা বলছে দিয়েছো আমি যত্ন করে রেখে দিয়েছি। তো আমি বিয়ের পর থেকে আবার আমিই রাখছি গুছিয়ে, কিন্তু বিয়ের আগে পর্যন্ত ওই এটা যত্ন করে রেখে দিয়েছিল, যেহেতু আমি গিফট করেছিলাম বিয়ের আগে। আর দেখো কত গামছা বেরিয়েছে, এক একটা করে পুজো দিই বা আমি ডন্ডি কাটি, নতুন তো লাগে, যেহেতু বছরে দিই একবার করে, ছেলে আমি, সেই জন্য এগুলো থেকে যায়, এগুলোও রাখছি। আর এই জিনিসটা, এই যে চুড়িদারটা, এটাও তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল বিয়ের আগে। এটা কিন্তু আমার গায়ে এখন হয় না, কিন্তু আমি খুব যত্ন করেই রেখে দিয়েছি এটা এখনও পর্যন্ত। আর এগুলো এগুলো হচ্ছে হয় না গায়ে, তো এটা একদমই নতুন, কোনোদিনও পরাই হয় না। তো ভাবছি এবার এটা বোনকে দিয়ে দেবো, তুই পরে নিস। আর আমার তো সেরকমভাবে কোথাও বেরোনাই হয় না। আর মানে আমার যে সমস্ত চুড়িদার সেগুলো না মানে হেতা হোতা যখন পরি বার করি, হেতা হোতা পরে রেখে দিই আলমারিতে, কোনটা নিচে এরকমভাবে রাখা থাকে না, পরার সময় মোটে মনে থাকে না। তো সেই জন্য কী করলাম আমি, মানে ভালো করে আজকে সবই পরিষ্কার করে নিলাম, যেটা জিনিস সেটাই রাখলাম, তবু মনে থাকবে যে এটার মধ্যেই সবগুলো আছে, একটা খুললে দেখতে পাবো। এই কুর্তিটাও একবারও পরিনি, আর পরলে তো তোমরা দেখতেও পেতে, একদিনও পরা হয়নি এটা। আর একটা নতুন লেগিংস, যেটা আগের বছর দুর্গাপুজোয় নেওয়া হয়েছিল, চারটে নেওয়া হয়েছিল, তিনটে পরেছি আর একটা রয়ে গেছে। তো যাই হোক, এবছর এখনও কেনাকাটা শুরু হয়নি, তো করব। রান্না পুজোটা আমাদের মিটলে তারপরে আমরা পুজোর কেনাকাটা শুরু করব। আর এইখানে দেখো বার করেছি বরের যত প্যান্ট। দেখো শুধু মেয়ে আমার মানে আমার শাড়ি গোনে, আমি যদি কোনো শাড়ি সব বার করি আমার শাড়ি গুনবে কটা শাড়ি আছে, পরো না কিছু না, খালি আলমারি ভর্তি করে রেখে দেয়। আর ওর প্যান্ট দেখো, ওর প্যান্ট আমি গুনে গুনে রেখেছি, এতে ওর তেরোটা প্যান্ট আছে ওর। আমি আমিও বলবো ও আসলে যে তোমারও তো এত প্যান্ট, পরো তারপরে প্যান্ট নেবে। তো এইসব কাজকর্ম করতে করতে আবার পাউরুটির গাড়ি আসছিলো, তো এখান থেকে একটু কেক আর একটা রোল একটা চানাচুর নিলাম, কারণ এগুলো একটু মুখরোচক খাবার কিনে রাখি, মাঝে মধ্যেই খেতে ইচ্ছা করে, সব সময় আর দোকান থেকে তো নিয়ে আসা হয় না, তো সেই জন্য এই পাউরুটিগুলো আসে ওখান থেকেই নিয়ে নিই। আর এরই মধ্যে আবার রান্নাও করেছি, তো ওগুলো করতে করতে রান্নাও করেছি। তো আজকে যদিও আমার অনেক বেলা হয়ে গিয়েছিলো, চারটে বেজে গিয়েছিলো ভাত খেতে। তো দেখো আজকে রান্না করেছি মাছের ডিমের বড়া করেছি, কাঁকরোল ভাজা করেছি, আর করেছি ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ভীষণ পছন্দ। আর এখানে করেছি হচ্ছে মাছের মুড়ো এনেছিল অনেকগুলো, তো সেটা একটু ঝাল করেছি, এখানে স্যালাড কেটেছি। আর মাছের মুড়োটা এনেছে যে কারণে, সেটা হলো আজকে বানিয়েছি পুঁই শাক। তো পুঁই শাকটা মাছের মুড়ো দিয়ে সব রকম সবজি দিয়ে বানালে খুব সুন্দর লাগে। তো এই হলো আজকের রান্না।